নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন পর্বে আমি জিনিয়া তোমাদের সকলকে বেঙ্গল ফিউশনে স্বাগত জানাই। আমাদের রোজকার দিনে কিন্তু অনেক সস্তার সবজি থাকে, যেটা আমরা নাম শুনলেই একটু নাক ছিটকাই, কিন্তু যদি ভালো করে রান্না করা যায় সেটা খেতে কিন্তু মন্দ লাগে না। শুধু খেতে মন্দ লাগে না তা নয়, তার সঙ্গে সঙ্গে সেগুলোর পুষ্টিগুণও কিন্তু অসাধারণ। সেই রকমই একটু সস্তা সবজি হলো মিষ্টি কুমড়ো। আমরা কুমড়ো নামটা শুনলেই সত্যি নাকটা ছিটকায়। বিশেষত আজকালকার বাচ্চারা তো কিছুতেই কুমড়ো খেতে চায় না, কিন্তু এই কুমড়োর কত গুণ আছে সেটা কি জানা আছে? আজকের এই ভিডিওটা যদি তোমরা শোনো ঠিক মতো, আমার মনে হয় তাহলে বাড়ির প্রত্যেকেই কিন্তু এবার থেকে কুমড়ো দিয়ে তরকারি খাওয়া শুরু করে দেবে। এবারে বলি বন্ধুরা, তোমরা বলতেই পারবে কুমড়ো কিভাবে খাবে। কুমড়ো অনেকভাবে খাওয়া যায়। কুমড়ো কেউ সেদ্ধ করে খায়, কেউ ভাজা করে খায়, কেউ তরকারিতে খায়, কেউ ঝোলে খায়, কেউ বা লাবড়াতে দিয়ে খায়। যে যেভাবে পারে কুমড়ো খায়, খেতেই পারো যেভাবে পারো। কুমড়ো কিন্তু ভাজা খেলে কোনো অসুবিধা নেই। তোমরা ভাবতে পারো যে তেলের মধ্যে ভেজে কুমড়ো খেলে কুমড়োর তো গুণটা নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু একদম ঠিক না। কুমড়ো ভাজলে তেলের সংস্পর্শে এলেই কিন্তু এর মধ্যে থাকা বিটা-ক্যারোটিন ভিটামিন এ তে পরিণত হয়, আর এই ভিটামিন আমাদের দৃষ্টিশক্তিকে ভালো রাখতে সাহায্য করে, চোখে ছানি পড়তে দেয় না, এমনকি রাতকানা রোগকেও কিন্তু প্রতিহত করতে পারে। শুধু তাই নয়, এই বিটা-ক্যারোটিন কিন্তু আমাদের চোখের চারপাশে যে ত্বক থাকে সেটাকেও অনেকখানি নমনীয় রাখে। এমনকি এর মধ্যে থাকা ফ্যাটি অ্যাসিড আমাদের মুখের বলিরেখা পড়তে দেয় না। এর মধ্যে থাকা আলফা ক্যারোটিন কিন্তু আমাদের ত্বকের বয়সকে বুড়িয়ে যেতে দেয় না। এক কথায় বুঝতে পারছো তো, এই কুমড়ো খুব সস্তার কুমড়ো, হয়তো 10 টাকার মধ্যে বাজারে গেলে অনেকটা পরিমাণ কুমড়ো পাওয়া যায়। এই সামান্য কটা টাকা খরচ করে কেনা কুমড়ো কিন্তু আমাদের শরীরে কতখানি কাজ করে, সবার আগে তো ত্বকের ওপরে একটা বিশাল প্রভাব বিস্তার করে। এর মধ্যে থাকা ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকখানি বাড়িয়ে দেয়, তার সঙ্গে সঙ্গে সর্দি কাশির এই প্রবণতাটাকেও কিন্তু কমিয়ে দিতে পারে যদি আমরা নিয়মিত কুমড়ো খাই। সে কুমড়ো যে কোনোভাবেই তোমরা খাও না কেন, ভাজা তরকারি যে যার মতো করে খেতে পারো, শুধু একটু সুস্বাদু করে রান্না করতে হবে।
এই কুমড়ো কিন্তু আমাদের কোলেস্ট্রলের মাত্রাটাকেও অনেকখানি কমাতে পারে, এমনকি আমাদের ধমনীতে চর্বিও জমতে দেয় না, যার জন্য আমাদের হৃৎপিণ্ড অনেকখানি ভালো থাকে যদি নিয়মিত আমরা কুমড়ো খেতে পারি। তাহলে দেখো তো বন্ধুরা, কুমড়ো কতখানি কাজ করে। কুমড়ো তো শুধুমাত্র যে কুমড়ো ফলটা খাচ্ছি তা তো নয়, কুমড়োর বীজ খাওয়া যায়, কুমড়োর যে গাছের ওই পাতার অংশ সেটা তরকারি করে খাওয়া যায়, কুমড়ো ফলটা খাওয়া যায়, পুরোটাই খাওয়া যায়, সবজিটা যেটা সেটাকে খাওয়া যায়, পাকা অবস্থাতে খায়, কেউ কেউ তো কাঁচা কুমড়োও কিন্তু খায়, যে যেমন ভাবে পারবে কুমড়ো খাওয়া। কুমড়োর মধ্যে থাকা ফাইবার বা আঁশ আমাদের কোষ্ঠকাঠিন্য সমস্যাকে দূর করতে পারে। কুমড়ো অনেক গুণ আছে, এর মধ্যে থাকা ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম আমাদের দাঁত ও হাড় দুটোকেই ভালো রাখে। এমনকি এর মধ্যে থাকা যে পটাশিয়াম থাকে সেটা হার্টে যেমন ভালো করে, তার সঙ্গে সঙ্গে আমাদের ব্লাড প্রেশারটাকেও নিয়ন্ত্রণ করতে পারে। তবে হ্যাঁ, এটা যেহেতু মিষ্টি সবজি, সেই জন্য যারা ডায়াবেটিস রোগী আছে তারা একবার ডাক্তারের পরামর্শ করে নিয়ে পরিমাণটা বুঝে নিয়ে তবেই কুমড়োটা সেই বুঝে তোমরা খাবে। এছাড়া হার্টের জন্য, হার্টের রোগী যারা আছো তাদের ক্ষেত্রে কিন্তু কুমড়োটা বেশ ভালোভাবে কাজ দেয়। কুমড়োর অনেক গুণ আছে, তাই আজ থেকে কুমড়োকে আর একটুও অবহেলা করো না, খাওয়া শুরু করে দাও কুমড়ো। বিভিন্ন রকমভাবে রান্না করে, খুব টেস্টি করে রান্না করে শুরু করে দাও কুমড়ো। কেমন লাগলো বন্ধুরা আমার এই পর্বটা সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুল করবে না। যদি তোমার ভালো লেগে থাকে এই পর্বটা তাহলে সকল বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও, কারণ কুমড়োর এই উপকারিতা কিন্তু সকলের জানা ভীষণ জরুরি। ভালো থেকো বন্ধুরা, নিজেদেরকে ভালো রেখো, নিজের কাছের মানুষদের ভীষণ ভালো রেখো এবং সবসময় BENGAL FUSION দেখতে থাকো। আজকে আমি জিনিয়া এখানেই শেষ করছি। নমস্কার।